Hi everyone, I hope all are doing well guys. আজকের আমার এই ভ্লগে দেখাবো Eid Shopping Makeup look. আমরা সবাই কিন্তু বাইরে বের হওয়ার সময় মেকআপ তো করেই থাকি, সো that আজকে এমন একটি মেকআপ লুক দেখাবো যেটা কিনা সামারে একদম পারফেক্ট। ফার্স্টে আমি কিন্তু একটি ময়শ্চারাইজার দেন প্রাইমার দিয়ে আমি আমার স্কিনটাকে প্রেপ করে নিলাম। ময়শ্চারাইজার প্লাস প্রাইমারটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, স্কিনের সাথে একদম আঠার মতো করে লাগিয়ে নিতে হবে যেন কোনোভাবে মেকআপ স্লিপ না। কি আপনারা ভাবছেন মেকআপ দিয়ে আমি আমার স্কিনটাকে ঢেকে নিব? নো ওয়ে, আমি এখন সিসি ক্রিম অ্যাপ্লাই করছি যেটা কিনা মেকআপ নো মেকআপের লুক ক্রিয়েট করতে হেল্প করবে। Perfect. Now I will apply the blush on. This blush on is so so pigmented. দেখে মনে হচ্ছে না কেউ একজন থাপ্পড় মেরে দিয়েছে, না এরকমটা তো হতে দেওয়া যাবে না। তাই আমি যেটা করব, ম্যাজিকের মতো আমি এটাকে হাইড করে নিব। এখন আর কোনো কথা হবে না, শুধু ব্লেন্ড আর ব্লেন্ড, স্কিনের সাথে মিশিয়ে নিতে হবে। এমন একটি লিকুইড ব্লাশন আমি ইউজ করেছি। নাও আমি এখন আমার নাকটাকে কেটে নেব। বাই the way, আবার এটা মনে করবেন না যে নাক কাটা নিয়ে বাইরে গিয়ে নাক কেটে চলে আসছে, এরকমটা কিন্তু না। নাক হচ্ছে কন্ট্যুর, কন্ট্যুর করা হয়েছে মেকআপের মাধ্যমে। এই লুকটা দেখে সবাই ভাবতে পারে যে থাপ্পড়ের দাগটি এখনো রয়ে গেছে। নো ওয়ে, এটা তো মেয়েরা কখনোই সহ্য করতে পারবে না। মেয়েরা সবসময় যে কোনো দাগ মুছে ফেলার জন্য এক্স সমস্যা হলে তো সমাধান করতেই হবে, তাই এটাকে সমাধান করার জন্য চলে আসছে কনসিলার ম্যাডাম। দেখেন কি সুন্দরভাবে সমাধান করেই ফেলেছে। এখন ড্যাব ড্যাব করে সুন্দর করে বিউটি ব্লেন্ডারের সাহায্যে কনসিলার ম্যাডামকে ভালোভাবে অ্যাপ্লাই করে নেওয়া হলো। বুঝলেন তো, মেয়েরা কিন্তু সব সমস্যার সমাধান করেই নিতে পারে, কারোর দরকার হয় না। এনিওয়ে, এখন হচ্ছে সুন্দর একটা চকচকা স্কিনে পরিণত হলো। কনসিলার ম্যাডাম খুব সুন্দরভাবে সমাধান দিয়ে দিয়েছেন, তার জন্য কিন্তু কনসিলার ম্যাডামকে ছাড়া যাবে না, তার জন্য ওনাকে লক করে দিতে হবে। সেটার জন্য আমি সেই গ্ল্যামের ফোকাস হাই কভারেজ পাউডার ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে দিলাম। লাইক মানুষ যদি আপনার সম্পর্কে কোনো পচা কথা বলে, সেই মুখকে সুন্দরভাবে সারা জীবনের জন্য লক করে দিতে হবে, ঠিক তেমনি লক করে দেওয়া হলো মেকআপও। ব্রাউজগুলো ঘুমিয়ে পড়েছিল, তাই পমেডের মাধ্যমে তাদেরকে জাগিয়ে দেওয়া হলো। অ্যান্ড কাজল অ্যান্ড আইলাইনার, এই দুটো না দিলে কিন্তু নজর তো লেগেই যাবে। নজর না লাগার জন্য আমরা কত কিছু করে থাকি, তাই কাজল যেহেতু নজর না লাগাবে তাকেও কিন্তু লক করে দিতে হবে। তার জন্য একটি পাউডার কন্ট্যুর আমি ইউজ করলাম। অ্যান্ড then গালের দুই পাশটা ভালোভাবে কিন্তু কেটে নিতেই হবে, না হলে পিরামিডের মতো হবে না। পিরামিডের মতো না হলে কিন্তু লুকসটা একদমই দেখতে কি আকর্ষণীয় হবে না। ঈদের শপিং করতে যাব, মেকআপ করব না, মেকআপ নো মেকআপ লুক নিয়েই বের হবো। এখন চোখের নিচে হরিণীর চোখ করতে আমি সাদা কাজল দিয়ে দিলাম। ট্রাস্ট মি, আজকে আমি লিপস্টিক নামের কোনো প্রোডাক্টই ইউজ করবো না, তারপরেও কিন্তু আমি লিপস্টিক দিয়ে যাবো। সো that brown colour I পেন্সিলের সাহায্যে আমি আমার লিপটাকে কন্ট্রোল করে নিলাম। নাও আমি এখন পাউডার ফাউন্ডেশন ঠিক মিডল পয়েন্টে অ্যাপ্লাই করে নিচ্ছি, যেন সবাই দেখে ভয় পায় এমন একটা লুক ক্রিয়েট করতে হবে ঠোঁটের। জানোই তো বাইরে গেলে কত ইভটিজিং এর শিকার হতে হয়, তার জন্য সবার মুখ বন্ধ করার জন্য এই লুক। বাই the way, একদমই অ্যাফোর্ডেবল প্রাইসে এটি কিন্তু একটি লিকুইড ব্লাশন ছিল। অনেক সময় কিন্তু দামি প্রোডাক্টের কাছে কম দামের প্রোডাক্টও কিন্তু জিতে যায়। চোখ দুটোকে এমন কালো করতে হবে, না হলে ওই গানটা কেউ গাইবে না, চোখ যে মনের কথা বলে। অ্যাপল চিক ব্লাশন দিয়ে সুন্দরভাবে ক্রিয়েট করে নিলাম। আর সবাইকে এখন লক করতে হবে একটা সেটিং স্প্রের মাধ্যমে। সবশেষে ইয়ারিং গুলোকে নিয়ে আসলাম, আর এই ইয়ারিং না পরলে তো মেকআপের সৌন্দর্য ফুটেই উঠবে। যাক বাবা, আজকে আমার চুলে আমি তেমন কিছু করিনি, হিট টিট দিলে আবার চুল আমাকে অভিশাপ দেওয়া শুরু করবে। হুম, দুই হাতে রিং পরলে যেমন হাতের সৌন্দর্য ফুটেই ওঠে, আর জুতা, জুতাকে তো নিতেই হবে, না হলে আমি হাঁটতেই পারবো না। সব শেষে কুইন ভিক্টোরিয়াকে কাছে টেনে নিয়েই আসলাম, না হলে কিন্তু talk of the town makeup story যে হবেই না। ফাইনালি কমপ্লিট হয়ে গেল Eid shopping makeup story. So that আশা করি সবার কাছে ভালো লাগবে। আর আমি গেলাম শপিং করতে, শপিং ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, আমার পেজে চোখ রাখতে হবে। আমার স্টোরি প্লাস হচ্ছে Eid shopping makeup look কেমন হয়েছে মাস্ট বি কিন্তু কমেন্টস করে জানাবেন, না হলে কিন্তু কোনোদিন কোনোদিন আর কথা বলবো না এবং মেকআপ স্টোরি নিয়ে আর কখনো তোমাদের সামনে আসবো না। Thank you for watching, tata.